আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা জানব, সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, যারা দুনিয়া লোভী হবে, দুনিয়া লোভী হওয়ার কারণে তারা জাহান্নামে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন আমার উম্মত তিনটি দলে বিভক্ত হবে। প্রথম দল, যারা দুনিয়া অর্জনের জন্য আল্লাহ তাআলার ইবাদত করত। দ্বিতীয় দল, যারা সুনাম সুখ্যাতির জন্য আল্লাহর ইবাদত করত। তৃতীয় দল হচ্ছে যারা একমাত্র আল্লাহ এবং জান্নাতের আশায় ইবাদত করত। যারা দুনিয়া অর্জনের জন্য ইবাদত করত, আল্লাহ তাআলা তাদের ডেকে বলবেন, আমার সম্মান, বড়ত্ব ও মর্যাদার শপথ, বলো তোমরা দুনিয়ায় কেন আমার ইবাদত করতে? তারা বলবে, আপনার সম্মান, বড়ত্ব, মর্যাদার শপথ, আমরা দুনিয়া অর্জনের জন্য ইবাদত করতাম। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের লক্ষ্য করে বলবেন, তোমরা তাদেরকে জাহান্নামে নিয়ে যাও, আমি তাদের কোনো ইবাদত কবুল করিনি। এরপর যারা সুনাম ও সুখ্যাতি অর্জনের জন্য ইবাদত করত, আল্লাহ তাআলা তাদেরকে ডেকে বলবেন, আমার সম্মান ও বড়ত্ব মর্যাদার কসম, বলো তোমরা দুনিয়ায় কেন আমার ইবাদত করতে? তারা বলবে, আপনার সম্মান ও বড়ত্ব মর্যাদার শপথ করে বলছি, আমরা সুনাম সুখ্যাতি অর্জনের জন্য ইবাদত করতাম। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের লক্ষ্য করে বলবেন, তোমরা তাদেরকে জাহান্নামে নিয়ে যাও, আমি তাদের কোনো ইবাদত কবুল করিনি। অতঃপর যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি ও জান্নাতের আশায় ইবাদত করত, আল্লাহ তাআলা তাদেরকে ডেকে বলবেন, আমার সম্মান ও বড়ত্ব মর্যাদার শপথ, বলো তোমরা কেন আমার ইবাদত করতে? তারা বলবে, আল আপনার সম্মান তারা বলবে আপনার সম্মান, বড়ত্ব, মর্যাদার শপথ করে বলছি, আমরা আপনার সন্তুষ্টি ও জান্নাতের আশায় ইবাদত করতাম। তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তোমরা সত্য বলেছ। এরপর ফেরেশতাদেরকে বলবেন, এদেরকে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ।
এই হাদিস থেকে আমরা স্পষ্টভাবে এটাই বুঝতে পারছি সম্মানিত ভাইয়েরা, যে আমাদেরকে আমল করতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই আমল হবে, দুনিয়ার জন্য হবে না। শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং জান্নাতের আশা নিয়ে আমরা আমল করব। আল্লাহ কবুল করেন।